বিসিএস খাদ্য অধিদপ্তর প্রাইমারি প্রধান শিক্ষক এর জন্য গুরুত্বপূর্ণ একশো প্রশ্ন উত্তর। মহাত্মা গান্ধী কোন পত্রিকার সম্পাদক ছিলেন? Indian Opinion. Bofors কেলেঙ্কারির সাথে যুক্ত ছিলেন কোন প্রধানমন্ত্রী? রাজীব গান্ধী। মিসাইল ম্যান নামে পরিচিত কে? A P J Abul Kalam Azad. Mother Teresa উনিশশো দশ সালে কোথায় জন্মগ্রহণ করেন? মেসিডোনিয়া। ভারতের আইনসভার নিম্নকক্ষ লোকসভায় পাঁচশো পঁয়তাল্লিশটি আসনের মধ্যে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধি কত? পাঁচশো তেতাল্লিশ জন। ব্ল্যাক ক্যাট কি? ভারতের কমান্ডো বাহিনী। মেমোগেট কেলেঙ্কারির সাথে যুক্ত দেশ কোনটি? পাকিস্তান। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? সীমাভো বন্দরনায়েক। নেপালের সর্বশেষ রাজার নাম জ্ঞানেন্দ্র। জলবায়ু পরিবর্তনের হুমকি বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য মালদ্বীপ সমুদ্রের তলদেশে মন্ত্রিপরিষদের বৈঠক করে কত সালে? দু হাজার নয় সালে। দক্ষিণ এশিয়ার প্রথম স্বাধীন দেশ কোনটি? আফগানিস্তান। রোহিঙ্গা গণহত্যার দায়ে মিয়ানমারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের মামলা করে কোন দেশ? গাম্বিয়া। জনসংখ্যার বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি? ইন্দোনেশিয়া। কোন দেশের সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? জাপান। জাপানের আইনসভার নাম কি? ডায়েট। নিউ সিল্ক রোডের প্রবক্তা দেশ কোন দেশ? চীন। পিংপং ডিপ্লোমেসি কোন খেলার সাথে যুক্ত? Table tennis. চীনে এক দেশে দুই নীতি চালু হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালে। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে? ইরাক। বেলফোর ঘোষণা দেওয়া হয় কত সালে? দুই নভেম্বর উনিশশো সতেরো সালে। মিশর এবং ইসরায়েলের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো আটাত্তর সালে। পালমিরা শহরটি কোথায়? সিরিয়া। গণতন্ত্র ধারণার সূচনা হয় কোন দেশ থেকে? গ্রিস। ম্যাগনা কার্টা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? বারোশো পনেরো সালে। ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় উনিশশো আটচল্লিশ সালের মে মাসের কত তারিখে? চোদ্দ মে। মার্গারেট থ্যাচার কত বছর ক্ষমতায় ছিলেন? এগারো বছর। রাশিয়ার প্রেসিডেন্ট এর সরকারি বাসভবনের নাম কি? ক্রেমলিন। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে কতটি রাষ্ট্রে পরিণত হয়? পনেরোটি। ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়? আঠারোশো পনেরো সালে। দুই জার্মানি একত্রিত হয় কত সালে? তিন অক্টোবর উনিশশো নব্বই সালে। আরব বসন্তের সূতিকাগার বলা হয় তিউনিসিয়া। আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস গঠিত হয় কত সালে? উনিশশো বারো সালে। সুয়েজ খাল উদ্বোধন করা হয় কত সালে? আঠারোশো উনসত্তর সালে। ওরাকল কোন দেশ ভিত্তিক কম্পিউটার সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের পূর্ব নাম কী ছিল? President Palace. জনসংখ্যায় বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি? ক্যালিফোর্নিয়া।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার জন্য কতটি ইলেকটোরাল কলেজের ভোটের প্রয়োজন? দুইশো সত্তরটি। ওয়াটারগেট কেলেঙ্কারির সাথে যুক্ত প্রেসিডেন্ট কে ছিলেন? Richard Nixon. Britain আর্জেন্টিনার কাছ থেকে ফকল্যান্ড দ্বীপ দখল করে কত সালে? উনিশশো বিরাশি সালে। তেল যুদ্ধ বা তেল অবরোধ হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় যে বোমা বর্ষণ করে তার নাম কি? Little boy. মহাশূন্য সংক্রান্ত চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো সাতষট্টি সালে। তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? দশ জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে। বিশ্ব মা দিবস কবে? মে মাসের দ্বিতীয় রবিবার। বিশ্ব সাক্ষরতা দিবস কবে? আট September. Dream from my father বইটির কার লেখা? Barack Obama. Veto কোন ভাষার শব্দ? ল্যাটিন। জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে কত সালে? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। সাধারণ পরিষদের সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বই। সাধারণ পরিষদের অধিবেশনে কত বছর পরপর বসে? প্রতি বছর বসে। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের মেয়াদ কত বছর? দুই বছর। নিরাপত্তা পরিষদের সভাপতির মেয়াদ কত? এক মাস। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর কোথায়? জেনেভা। আন্তর্জাতিক আদালত কতজন বিচারক নিয়ে গঠিত? পনেরো জন। আন্তর্জাতিক আদালতের বিচারকদের মেয়াদকাল কত বছর? নয় বছর। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোথায়? হেগ। বাংলাদেশ শান্তিরক্ষী বাহিনীতে অংশগ্রহণ করে কত সালে? উনিশশো অষ্টআশি সালে। কততম অধিবেশনে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনত্রিশতম। ইউএনডিপি এর সদর দপ্তর কোথায়? New York. W H এর সদর দপ্তর কোথায়? জেনেভা। আইএলও কত সালে গঠিত হয়? উনিশশো উনিশ সালে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন কোন? ইউএনএইচসিআর। আইএইএ এর সদর দপ্তর কোথায়? ভিয়েনা। ইউনেস্কো বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করে কত সালে? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। হোয়াটসঅ্যাপের সদর দপ্তর কোথায়? ক্যালিফোর্নিয়া। ন্যাটো গঠিত হয় কত সালে? চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। ন্যাটো এর বর্তমান সদস্য সংখ্যা কত? বত্রিশটি। ন্যাটো এর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। বাংলাদেশ ইন্টারপোল এর সদস্য পদ লাভ করে কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। আইএমএফ কার্যক্রম শুরু করে কত সালে? এক মার্চ উনিশশো সাতচল্লিশ সালে। বেসরকারি খাতে বিনিয়োগ করে কোন সংস্থা? আইএফসি।
এডিবি গঠিত হয় কত সালে? উনিশ ডিসেম্বর উনিশশো তেষট্টি সালে। আইডিবি এর সদর দপ্তর কোথায়? জেদ্দা। ডাব্লিউটিও গঠিত হয় কত সালে? উনিশশো পঁচানব্বই সালে। ব্রিক্সের সদর দপ্তর কোথায়? নেই। জি সাতভুক্ত একমাত্র এশীয় দেশ কোনটি? জাপান। ওপেকের বর্তমান সদস্য সংখ্যা কত? বারো। আগে ছিল তেরো, এখন বারো। অ্যাঙ্গোলা ওপেক ত্যাগ করেছে। সার্কের সর্বশেষ সদস্য দেশ কোনটি? আফগানিস্তান। ইউরো মুদ্রা চালু হয় কত সালে? এক জানুয়ারি উনিশশো নিরানব্বই সালে। সার্ক গঠিত হয় কবে? আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে। কোন সংস্থার সদর দপ্তর ঢাকায় অবস্থিত? বিমস্টেক। ন্যাম গঠিত হয় কত সালে? উনিশশো একষট্টি সালে। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথ। আরব লীগ কত সালে গঠিত হয়? বাইশ মার্চ উনিশশো পঁয়তাল্লিশ সালে। পারস্য উপসাগরীয় আঞ্চলিক জোট কোনটি? জিসিসি। কোন আন্তর্জাতিক সংস্থা তিনবার নোবেল পায়? আন্তর্জাতিক রেড ক্রস সোসাইটি। বাংলাদেশের পানিতে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা কত? শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম। ই আটের পরিবেশ দূষণকারী একটি সংস্থা আছে, তার নাম কি? ইইউ। ওজোন গ্যাসকে ভাঙতে সাহায্য করে কোনটি? ক্লোরিন। বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ কত? আটাত্তর দশমিক শূন্য এক পার্সেন্ট। গ্রিনহাউস গ্যাস নিঃসরণ করার কথা বলা হয়েছে কোন প্রোটোকলে? Kyoto protocol. কপ উনত্রিশ কোন দেশে? আজারবাইজান। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। আল জাজিরা কোন দেশভিত্তিক টেলিভিশন? কাতার। গারুদা কোন দেশের বিমান সংস্থা? ইন্দোনেশিয়া। মালালা কত বছর বয়সে নোবেল পায়? সতেরো বছর। তেইশতম বিশ্বকাপ ফুটবল কোন দেশে হবে? যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, দু হাজার ছাব্বিশ সালে।